বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের যে চাকরি বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে নর্থ টোয়েন্টি ফোর পরগনাস ডিস্ট্রিক্টের তরফ থেকে এই চাকরি বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। এই বিজ্ঞপ্তির সমস্ত যাবতীয় বিবরণ আমরা এই ভিডিওর শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন, অবশ্যই সমস্ত বিস্তারিত এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। আমাদের এই চ্যানেলে যারা নতুন হয়ে আছেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন যাতে সবার আগে লেটেস্ট চাকরি বিজ্ঞপ্তি পাওয়ার জন্য। অবশ্যই দেখতেই পাচ্ছেন এই যে সাইটটা রয়েছে সেটা হচ্ছে North twenty four Parganas district, অর্থাৎ এই সাইডে এই নোটিশটি দেওয়া রয়েছে এবং এই নোটিশটি আমি ডিসক্রিপশান বক্সে আপনাদের দিয়ে দেবো যাতে আপনাদের সুবিধা হবে। এবং এরপরে যে নোটিশটা রয়েছে সেই নোটিশটা নিয়ে আমরা আলোচনা করব যে কোন কোন বিভাগে কতগুলি পদে নিয়োগ করা হচ্ছে। এই যে অফিসিয়াল নোটিশ, নোটিশটা দেখতেই পাচ্ছেন যে এখানে আপনারা ভালো করে দেখুন, এই যে পোর্শনটা আমি মার্ক করছি এই পোর্শনটা আপনারা ভালো করে দেখবেন, যেখানে বলে দেওয়া রয়েছে application are invited in engagement in G P level, অর্থাৎ আপনাদের গ্রাম মানে গ্রাম পঞ্চায়েতের লেভেলের এই কন্ট্রাকচুয়াল বেসিসে এইচ এমও অর্থাৎ হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিকে নর্থ চব্বিশ পরগনাতে যারা ইন্টারেস্টেড রয়েছেন তারা এই ওয়েবসাইট অর্থাৎ North twenty four Parganas government dot in, অর্থাৎ যেই ওয়েবসাইটটা আপনাদের প্রথমেই দেখানো হলো সেই ওয়েবসাইটের নোটিশে এবং প্রত্যেক জেলা পরিষদের তরফে পঞ্চায়েত সমিতিতে যোগাযোগ করতে বলা হয়েছে যাতে এই নিম্নলিখিত পদগুলি, অর্থাৎ আপনারা মেন জিনিসটা পরিষ্কার করে নিন, এখানে অনলাইন মোডে নিয়োগ করা হবে না, অর্থাৎ সম্পূর্ণ অফলাইনে। তো সেই অফলাইনে নিয়োগ করার জন্য আপনাদের যে জেলা পরিষদ অফিস রয়েছে অর্থাৎ যে গ্রাম পঞ্চায়েত সমিতি রয়েছে সেখানে আপনারা যোগাযোগ করবেন। সেই যোগাযোগ করার পরে এখানে যে ফর্মটা আছে সেই ফর্মটা ফিল আপ করে আপনারা জমা দেবেন এবং জমা দেওয়ার তারিখ এখানে বলে দেওয়া রয়েছে, এই তারিখের মধ্যে এখানে আপনাদের জমা দিতে হবে। অর্থাৎ এখানে আপনি পাঁচ আট দু হাজার চব্বিশ থেকে অর্থাৎ সাতাশ তারিখ, অর্থাৎ আগস্ট মাসের সাতাশ তারিখ অবধি লাস্ট ডেট রয়েছে, এই তারিখের মধ্যে আপনাদের এখানে জমা দিতে হবে। এবং এখানে যে পোস্টগুলো মানে যে যেই জায়গাগুলো ব্লক অনুযায়ী যে গ্রাম পঞ্চায়েতগুলোতে ভ্যাকান্সি রয়েছে সেটা আমি আপনাদের বলে দিই। এবং এখানে যে মিনিমাম স্যালারি রয়েছে সিক্সটিন থাউজেন্ড, অর্থাৎ ষোলো হাজার টাকা থেকে এখানে স্যালারি শুরু। এবং এখানে আপনি দেখে নিন, এখানে বলে দেওয়া রয়েছে যে মিনাখাতে রয়েছে আপনার সম্পদপুকুর গ্রাম পঞ্চায়েত, তারপরে বাগদা, মানে এখানে প্রত্যেকটা ব্লক অনুযায়ী প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েত এখানে দিয়ে দেওয়া রয়েছে এবং সেই গ্রাম পঞ্চায়েতেই ভ্যাকান্সিগুলো রয়েছে। অর্থাৎ প্রত্যেক গ্রাম পঞ্চায়েতে ব্লক অনুযায়ী প্রত্যেক গ্রাম পঞ্চায়েতে নিয়োগ করা হচ্ছে। সেটা হচ্ছে এখানে লিখে দেওয়া হচ্ছে হোমিওপ্যাথি আয়ুর্বেদিক। অর্থাৎ ফার্স্টে আমি আপনাকে মেনশন করে দিন যে মিনাখানে রয়েছে আপনার বামনপুকুরে রয়েছে, যে এখানে দেখুন আয়ুর্বেদিক, অর্থাৎ বামনপুকুরে আপনাকে আয়ুর্বেদিক পদে নিয়োগ করা হচ্ছে। এবং এরপরে রয়েছে যে আমডাঙ্গা, আমডাঙ্গাতে আপনার তারাবেরিয়াতে হোমিওপ্যাথি মেডিসিনে নিয়োগ করা হচ্ছে, বুঝতেই পারলেন। এবং এরপরে বাগদা এবং বসিরহাট ওয়ান, তারপরে ব্যারাকপুর টু, এরকম সমস্ত জায়গা অনুযায়ী সেখানে টাইপ অফ ডিসপেন্সারি অর্থাৎ আপনাদের যে পদে নিয়োগ করা হবে, মানে যে সেকশানে, সেটা হচ্ছে হোমিওপ্যাথিক কি আয়ুর্বেদিক সেটা এখানে বলে দেওয়া রয়েছে, সেটা আপনি এখানে দেখতেই পাবেন। এবং এরপর বিভিন্ন জায়গায় রয়েছে, যেমন এখানে আপনার সন্দেশখালি ওয়ান টু এবং প্রত্যেক দিয়ে দেওয়া রয়েছে, তারপর দেগঙ্গা রয়েছে, হাবড়া রয়েছে, ঠিক আছে, হাবড়া টু রয়েছে, হাসনাবাদ রয়েছে, তারপরে এখানে আপনার রয়েছে বসিরহাট, হাবড়া এবং এরপরে রয়েছে আপনার এখানে ব্যারাকপুর ওয়ান, ব্যারাকপুর টু এবং সেখানে প্রত্যেক গ্রাম পঞ্চায়েত অনুযায়ী এখানে দিয়ে দেওয়া রয়েছে। এবং যে কোয়ালিফিকেশানটা আপনার লাগবে, অর্থাৎ যে কোয়ালিফিকেশানটা এখানে জরুরি সেটা হচ্ছে যে আপনাকে মিনিমাম হায়ার সেকেন্ডারি অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস এখানে আপনাকে করতে হবে, মানে মিনিমাম উচ্চ মাধ্যমিক পাসে এখানে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এবং তার সাথে আপনার কি থাকতে হবে, এবং যেহেতু এটা আয়ুর্বেদিক এবং হোমিওপ্যাথি মেডিসিনের তরফ থেকে নিয়োগ করা হচ্ছে, মানে সেই ডিপার্টমেন্টে, তো এখানে আপনার ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে, সেটা হচ্ছে বিএইচএমএস অর্থাৎ হোমিওপ্যাথি ফ্রম রেকগনাইজ ইউনিভার্সিটি, অর্থাৎ আপনার যে কোনো ইউনিভার্সিটি থেকে আপনার বিএইচএমএস কোর্সটা থাকতেই হবে, সেটা হচ্ছে সেন্ট্রাল কাউন্সিলিংয়ের তরফ থেকে বা স্টেট কাউন্সিলিংয়ের তরফ থেকে। এবং এরপরে যারা আয়ুর্বেদিকে রয়েছে তারা হচ্ছে বিএএমএস অর্থাৎ এই ব্যাচেলার ডিগ্রিটা আপনাকে থাকতে হবে এবং সেটা আয়ুর্বেদিকের জন্য। এবং এজ লিমিট যে বয়সটা এখানে বলে দেওয়া রয়েছে সেটা হচ্ছে আপনার অনেক লম্বাই এখানে রয়ে বলে দেওয়া রয়েছে, সেটা হচ্ছে যে age of the candidate part time contractual homeopathic and Ayurvedic medicine officer in gram panchayat dispensary shall be more than fifty years, অর্থাৎ এখানে পঞ্চাশ বছর অবধি এখানে আপনার লিমিট রয়েছে, এজ লিমিট। এবং এরপরে যে ছাড়টা রয়েছে সেটা হচ্ছে এসসি, এসটি এবং ওবিসি এদের জন্য যে ছাড়টা থাকে সেই ছাড়টা এখানে পাবেন। এবং আপনার যে ল্যাঙ্গুয়েজ অর্থাৎ মানে যে ভাষার ওপরে আপনার দক্ষতা থাকতে হবে সেটা হচ্ছে candidate must have knowledge in Bengali both speaking and writing, অর্থাৎ বাংলার আপনাকে বলতে এবং লিখতে জানতে হবে। এবং স্যালারিটা সেটা আমি এখানে আপনাকে প্রথমেই বলে দিয়েছিলাম, আরেকবার দেখে নিন। স্যালারিটা এখানে বলে দেওয়া রয়েছে যে স্যালারিটা আপনার সিক্সটিন থাউজেন্ড পার মান্থ, অর্থাৎ আপনাকে প্রত্যেক মাসে ষোলো হাজার টাকা করে দেওয়া হবে। এবং ডকুমেন্ট টু বি সাবমিটেড, অর্থাৎ ডকুমেন্ট সাবমিটেড পরে কী দেওয়া হবে, আপনাকে অ্যাডমিটেড কার্ড বা অ্যাডমিট কার্ড দিতে হবে আপনার, তারপরে হায়ার সেকেন্ডারি সার্টিফিকেট, ঠিক আছে, এবং এরপরে আপনাকে দিতে হবে marksheet certificate and professional qualification, এবং এরপরে এনি থ্রি অফ, অর্থাৎ আপনার যদি আধার কার্ড, প্যান কার্ড এবং ভোটার কার্ড, এই তিনটের মধ্যে যে কোনো একটা এখানে বা রেশন কার্ড, এইগুলো দিতে হবে। তার সাথে আপনার লাগবে ব্যাংকের পাসবই, ঠিক আছে, এখানে আপনাকে দিতে হবে। এবং self attested same present and permanent address, অর্থাৎ আপনি বর্তমানে যেখানে বাস করছেন বা আপনার পার্মানেন্ট যেটা অ্যাড্রেসটা রয়েছে সেখানকার আপনার যে কোনো একটা সেলফ ডিক্লারেশন সার্টিফিকেট দিতে হবে। এরপর মেডিকেল রেজিস্ট্রেশন সার্টিফিকেট এবং যদি আপনি কোনো কাস্টের জন্য থাকেন সেই কাস্টের সার্টিফিকেটটা এখানে আপনাকে দিতে হবে। এবং এখানে বলে দেওয়া রয়েছে যে দেখুন, prescribe application format may be submitted to block panchayat samiti office, অর্থাৎ আপনাকে কোথায় সাবমিট করতে হবে সেটা ওখানে বলে দেওয়া রয়েছে, ব্লক পঞ্চায়েত সমিতি অফিস, মানে আপনার যে জেলা মানে ব্লক অনুযায়ী যে গ্রাম পঞ্চায়েতের ভ্যাকেন্সি রয়েছে আপনি দেখে নেবেন। এবং hard copy along with all self attested, অর্থাৎ আপনাকে প্রত্যেক হার্ড কপিতে সেলফ অ্যাটেস্টেড মানে নিজের সিগনেচার থাকতে হবে। এবং ডিউরিং the office hours মানে স্যাটারডে মানে সানডে এই দুদিন বাদে সাতাশ তারিখ, সাতাশ আট অর্থাৎ আগস্ট মাসের সাতাশ তারিখ পর্যন্ত এখানে আপনি জমা করতে পারবেন। এবং যে অ্যাপ্লিকেশান ফরম্যাট অর্থাৎ সেলফ অ্যাটেস্টেড ফটোগ্রাফ, এখানে আপনি ফটোগ্রাফ লাগাবেন। ফটোগ্রাফ লাগানোর পরে এখানে আপনার তার উপরে সিগনেচার করে দেবেন। এবং এরপরে to the block development development officer, অর্থাৎ বিডিওতে যেই ব্লকে যেই ডিস্ট্রিক্টসে দিচ্ছেন বা স্যার বা ম্যাডাম, এখানে আপনার নাম দিয়ে দিলেন, ডেট দিয়ে দিলেন এবং এখানে আপনার নোটিফিকেশান নম্বর, অর্থাৎ যে নোটিফিকেশান নম্বরের উপরে ভিত্তি করে আপনি এখানে অ্যাপ্লাই করছেন সেই নোটিফিকেশান নম্বরটা এখানে আপনাকে দিয়ে দিতে হবে। এবং আপনি যে পার্ট টাইম কোনটা হোমিওপ্যাথি না আয়ুর্বেদিকের সেটা আপনাকে দেবেন। এবং তারপরে আপনি যে স্টেট বাজেট কোন গ্রাম পঞ্চায়েত সেটা দেবেন, ব্লক দেবেন, ডিস্ট্রিক্ট দেবেন। নেম অফ the candidate, অর্থাৎ ক্যান্ডিডেটের নাম মানে যিনি অ্যাপ্লাই করছেন তার নাম দিতে হবে। এবং এখানে নেম অফ the father মানে তার ফাদার বা যদি বিবাহিত হতে থাকেন তার হাজব্যান্ডের নাম, এবং অ্যাড্রেস অর্থাৎ এখানে আপনাকে অ্যাড্রেসটা মেনশান করতে হবে। এবং এরপরে ওয়েদার এ পারমানেন্ট রেসিডেন্ট, অর্থাৎ আপনার যদি পারমানেন্ট আপনি থাকেন সেখানে অ্যাড্রেস দিলেন, আপনার ডেট অফ বার্থ দেবেন এখানে। এরপরে আপনার ক্যাটাগরি আপনি এসসি, এসটি, ওবিসি এবং তারপর ন্যাশনালিটি এবং সেক্স আপনি মেল না ফিমেল সেটা দেবেন। এবং qualification of the following perform, এবং এখানে আপনার কি করতে হবে যে আপনি যে যে কোয়ালিফিকেশানটা চাওয়া হয়েছে, অর্থাৎ আপনার হায়ার সেকেন্ডারি চাওয়া হয়েছে, তো হায়ার সেকেন্ডারিতে আপনি দিলেন কোন বছরে পাস করেছেন, কত পার্সেন্ট পেয়েছেন, কোন গ্রেডে এবং রিমার্কস, মানে এটা আপনি দিতেই পারেন বা না দিতে পারেন। এবং এরপরে আপনার বিএইচএমএস, অর্থাৎ আপনি যদি হোমিওপ্যাথির জন্য দেন সেখানে আপনি এখানে দিয়ে দিলেন কোন সালে পাস করেছেন, কত পার্সেন্ট পেয়েছেন, এবং গ্রেড কী। এবং যদি আয়ুর্বেদিক হয় সেম এখানে আপনি দিয়ে দেবেন। এবং ওয়ার্ক এক্সপিরিয়েন্স মানে যদি আপনার কোনো মানে কোথাও যদি আপনি কাজ করে থাকেন তো সেই ওয়ার্ক এক্সপিরিয়েন্সটা এখানে আপনাকে দিতে হবে। এবং whether attested with any government service, যদি যদি আপনি কোনো গভর্নমেন্ট সার্ভিস করে থাকেন তো অবশ্যই ইয়েস বা নো এখানে আপনি করে দিলেন। এবং এরপরে আপনার ডিক্লারেশন এনক্লোজড এবং এরপরে ডেট অ্যান্ড প্লেস, এবং অবশ্যই এখানে আপনি কি করবেন, নিজের সিগনেচারটা করে দেবেন। অর্থাৎ এইভাবে আপনাকে ফিল আপ করতে হবে। এবং আরও এর থেকে ডিটেলস বিষয় জানতে অবশ্যই আপনার কোনো ব্লক ডেভেলপমেন্ট অর্থাৎ ভিডিওতে যোগাযোগ করুন বা আপনার গ্রাম পঞ্চায়েত সমিতি বা আপনার ব্লকে একবার কন্ট্যাক্ট করুন, যার ফলে এখানে আপনি আরও বেটার ইনফরমেশান সেখান থেকে পেয়ে যাবেন। এবং এরপরে আপনি বলে দিলাম যে লাস্ট ডেট কবে রয়েছে, ঠিক আছে। এবং এখানে সাবমিট করার পর থেকে আপনি রিসিপ্টটা পাবেন, এই রিসিপ্টটা দেখে নিন, এইরকম রিসিপ্ট আপনি পাবেন। এবং এখানে দিয়ে দেয়, এখানে নোটিফিকেশান পড়ে রয়েছে এবং প্রত্যেক ব্লক বা গ্রাম পঞ্চায়েত এখানে দিয়ে দেওয়া রয়েছে, আপনারা একবার গ্রোথ করে নেবেন, দেখে নেবেন। এবং যদি কোনো প্রবলেম থেকে থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আপনার আমরা সেই কমেন্টে রিপ্লাই দিয়ে আপনাকে যথাযথ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং গ্রাম পঞ্চায়েত এখানে দেখে নিন যে চুক্তিপত্র সেটাও এখানে দিয়ে দেওয়া রয়েছে। এবং এখানে দেখে নিন সমস্ত যাবতীয় বিস্তারিত এখানে টোটাল এই পেজের মধ্যে দিয়ে দেওয়া রয়েছে। এটা আপনারা অবশ্যই ডিসক্রিপশান বক্সে পেয়ে যাবেন। অবশ্যই আমাদের ভিডিও শেষ অবধি জুড়ে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে থাকুন।